মানবিকতা বলতে মানুষের নৈতিকতা, মূল্যবোধ এবং সহানুভূতিকে বোঝায়, যা একে অপরের প্রতি ভালোবাসা এবং অন্যের দুঃখ কষ্টে পাশে দাঁড়ানোর ক্ষমতাকে নির্দেশ করে। কিন্তু না, শব্দটি হল মানবিকথা। নামেই সার্থকতা। কথার উপরে কথা সাজিয়ে তাকে যন্ত্রসুরে বেঁধে আবেগকে তুলে ধরে মানবিকথা। আজ উত্তর চব্বিশ পরগনার বৃহত্তর হাবড়া কলতান অনুষ্ঠান গৃহে মানবিকথার তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান নাট্যশিল্পী তথা কর্ণধার পাপড়ি চক্রবর্তীর সুনিপুণ তত্ত্বাবধানে মহা সমারোহে সম্পন্ন হল। সম্পন্ন হল মানবিকথার শ্রুতিনাটক সন্ধ্যায় বিজয়ার আড্ডা। উপস্থিত ছিলেন বাচিক শিল্পী ও নাট্য ব্যক্তিত্ব সতীনাথ মুখোপাধ্যায়, সুদীপ মুখোপাধ্যায়, ছিলেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা, হাবড়া পৌরসভার প্রাক্তন চেয়ারপারসন তপতি দত্ত, প্রাক্তন সিআইসি নন্দা চক্রবর্তী, অশোকনগর পৌরসভার উপপৌরপ্রধান তথা উত্তর চব্বিশ পরগনা জেলার মেন্টর ধীমান রায় সহ এক ঝাঁক গুণী নাট্যপ্রেমীবৃন্দ। সুসজ্জিত মঞ্চে গুণী সম্বর্ধনার পর অকাল বোধন নৃত্যনাট্যের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী উপন্যাস চোখের বালি সহ পরপর চারটি শ্রুতিনাটক পরিবেশিত হয়।
দেখিয়ে কি আর আমাকে ফেলতে পারতেন? তুমি আমার সই হলে। আচ্ছা, তোমাকে কি বলে ডাকি বলো তো?
কত কিছু বলে ডাকতে পারো, গঙ্গা জল, বকুল।
হ্যাঁ।
চোখের বালি থাকি এক পাড়ায়, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে আয় মোরা দুজন।
সবার ভালো লাগা এবং আমার ভালো লাগা মিশিয়েই আজকের সন্ধ্যাটা কাটাবো, এমনই অনুভূতির প্রকাশ করলেন মানবিকথার কর্ণধার পাপড়ি চক্রবর্তী।
ঠিক আহ, মানবিকতার আহ, তরফে মানবিকতার তরফে কি কি করা হচ্ছে,
মানবিকথা কি করার ইচ্ছা।
কি কি করার হচ্ছে আজকে?
আচ্ছা, আজ হচ্ছে মানবিকথার আহ, তৃতীয় বর্ষের আহ, অনুষ্ঠান, মানে তিন বছরে পা দিল মানবিকথা। আহ, শ্রুতি নাটক আহ, দল এটি একটি। আহ, আজকে শ্রুতি নাটকেরই উপস্থাপনা রয়েছে। চারটে শ্রুতি নাটক আমরা উপস্থাপনা করছি, তার মধ্যে একটি করছেন বন্ধু দল সারস্বত, তারাও শ্রুতি নাটক উপস্থাপনা করছেন। আর আমাদের একটি ছিল ঠিক দুপুর দুটো বলে একটি সাসপেন্স শ্রুতি নাটক ছিল, তৃণা মিত্রর লেখা। তারপরে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের আহ কালজয়ী উপন্যাস চোখের বালি অবলম্বনে শ্রুতি নাটক চোখের বালি উপস্থাপনা করলাম। এরপর আহ একটি শ্রুতি নাটক এখন চলছে আরো একটি, এবং তারপরে রয়েছে একটি বিদেশি।
আজকে এই নাটকের উপস্থাপনায় রয়েছেন শ্রী সতীনাথ মুখোপাধ্যায়, বিশিষ্ট বাচিক শিল্পী, স্বনামধন্য অভিনেতা শ্রী সুদীপ মুখোপাধ্যায় রয়েছেন, আমি থাকছি, আরো গুণী শিল্পীরা রয়েছেন আহ চৈতালি গোস্বামী, রূপা ভদ্র, শ্যামলী সরকার এবং এখন মঞ্চে রয়েছেন আহ ব্রততী চক্রবর্তী, রাখি রায় চৌধুরী, রাখি পাল চৌধুরী। না, বার্তা ঠিক দেওয়া নয়, হাবড়াবাসীকে ধন্যবাদ যে তারা সকলে একটা সন্ধ্যা আমাকে দিয়েছেন। আহ তারা খুব ধৈর্যের সঙ্গে বসে আহ নাটকগুলি শুনছেন এবং তাদের মতামত প্রকাশ করছেন। এটা আমার খুব ভালো লাগার জায়গা, আমি কৃতজ্ঞ। আর বার্তা কিছু দেবার নেই, সবার ভালো লাগাটাকে আর আমার ভালো লাগাটাকে মিশিয়ে আজকে সন্ধ্যাটা কাটাবো, এটাই আমার উদ্দেশ্য। আমি আহ পাপড়ি চক্রবর্তী, আমার দলের নাম মানবীকথা, আহ আমি এই দলের কর্ণধার।
পেশাগত প্রস্তাব না থাকলে কোনো শিল্পেরই উন্নতি সম্ভব নয়। অনুষ্ঠানের ফাঁকে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে নাট্য ব্যক্তিত্ব সুদীপ মুখোপাধ্যায় দাবি করলেন।
এখন বিষয়টা হচ্ছে, সমস্ত অ্যাপ্রোচটা আমরা যতক্ষণ না একটা শিল্পকে প্রফেশনালি নিয়ে যাচ্ছি, ততক্ষণ কিন্তু সেই শিল্পের বা কোনো কিছু উন্নতি হয় না। শুধু শিল্প বলে না, আমরা যে কোনো জিনিস যে কোনো জায়গাতে ইন্ডাস্ট্রি তো ইন্ডাস্ট্রি না কমার্শিয়াল হতে হয়, প্রফেশনাল হতে হয়। অ্যামেচার হিসেবে ওই বাড়িতেই শখের হয়, ডেভেলপ করতে গেলে প্রফেশনালি করতে হবে। এবং শিল্প সবসময় পেট্রন চায়, একজন পেট্রন না হলে শিল্পের উন্নতি হয় না। তো সেই ক্ষেত্রে আমি বলবো, বহুদিন বাদে একটা এরকম আয়োজন পেয়েছি এখানে এসে, এই সুদূর অশোকনগর হাবড়ার কলতান মঞ্চে আজকে এই যে আহ, মানবিকথার যে তৃতীয় বছরের অনুষ্ঠান, আমি এই অনুষ্ঠানে প্রথমবার এলাম, আহ পাপড়ি চক্রবর্তীর সঙ্গে আমার প্রথম আলাপ হলো। তারা যেভাবে আয়োজন করেছেন, আমার মনে হচ্ছে এটা সঠিক পদ্ধতি। এইভাবে যদি কলকাতাতেও কিছু মানুষ করতো, তাহলে কিন্তু এই শ্রুতি নাটক অনেকটা এগোতো। এবং যা হয় প্রফেশনাল জায়গায় কিন্তু বেনজলটা অনেক কমে যায়। অ্যাপ্রোচটা প্রফেশনাল হতে হবে তবেই কিন্তু, কারণ কোয়ালিটি রাখতে হবে, তবেই তার উন্নতি হবে, নাহলে উন্নতি হবে না। এটা কোনোভাবেই সম্ভব নয়।
খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর রিপোর্ট, Prayash news.